ছেঁড়া পুতুলকে বিয়ে করেছেন এক মহিলা। বিয়ের পর তিনটি পুতুল বাচ্চা জন্ম দেওয়ার পর তিনি আবারও এখন গর্ভবতী। খুব শিগগিরই তিনি জন্ম দেবেন চতুর্থ সন্তান। ওই নারী এমনটিই জানিয়েছেন। The mirror জানায়, ব্রাজিলের সাঁইত্রিশ বছর বয়সী ওই মহিলার নাম মেইরিভন রোচা মোরেস। তিনি বলেছেন, চতুর্থ সন্তান জন্ম দেওয়ার পর ক্রমবর্ধমান একটি পুতুল পরিবার তিনি গঠন করতে চান। রোচা আগে প্রেম করে বিয়ে করেছিলেন। বিয়ের পর তিনি স্বামীর সঙ্গে অনেক সুখী ছিলেন, কিন্তু দুই হাজার আঠেরো সালে তার স্বামী তাকে ত্যাগ করে চলে যান। এতে তিনি অনেক আঘাত পান। তখন তিনি সিদ্ধান্ত নেন তিনি কখনো আর কোনো মানুষের সঙ্গে সংসার করবেন না। সেই সিদ্ধান্ত থেকেই তিনি ওই বছরই একটি ছেঁড়া পুতুলকে বিয়ে করেন। বিয়ে উপলক্ষে একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানেরও আয়োজন করেন তিনি। সেই অনুষ্ঠানে তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ছাড়াও পরিচিতজনরা উপস্থিত ছিলেন। রোচা জানিয়েছেন, তার বর্তমান ছেঁড়া পুতুল স্বামীর নাম মার্সেলো। তিনি স্বামীকে খুব ভালোবাসেন, একইভাবে মার্সেলো তাকে ভালোবাসেন। রোচা জানিয়েছেন, বর্তমানে তার তিনটি ন্যাকড়া পুতুল সন্তান রয়েছে। তার দুই বছর বয়সী প্রথম র্যাগডল সন্তানের নাম মার্সেলিনহো। এরপর দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে তিনি মার্সেলোর সাথে মার্সেলা ও এমিলিয়া নামে যমজ ন্যাকড়া কন্যা পুতুলের জন্ম দেন। কিছুদিন আগে রোচা এক ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে তার চতুর্থ সন্তান আগমনের ঘোষণা দেন। সেই অনুষ্ঠানে তিনি বলেন, আমার মা ডোনাফিলো সম্প্রতি আমার গর্ভধারণের লক্ষণ দেখে আমাকে গর্ভাবস্থার পরীক্ষা করার পরামর্শ দিয়েছিলেন। তার আগে রোচা টিকটকে একটি ভিডিও শেয়ার করেন। সেই ভিডিওতে তিনি তার গর্ভবতী হওয়ার লক্ষণগুলি ফলোয়ারদের অবহিত করেন। তিনি বলেন, আমার সাত লাখ চৌত্রিশ হাজার ফলোয়ারকে ঠকাতে চাইনি। আমার প্রতিটি কর্মকাণ্ড তাদের জানার অধিকার আছে। তার অপর একটি ভিডিও সত্তর হাজার ভিউ হয়েছে। সেই ভিউতে ছোট্ট একটি কাপে করে তাকে প্রস্রাব পরীক্ষা করতে দেখা যায়। তার গর্ভাবস্থা পজিটিভ কিনা তা পরীক্ষা করতেই তিনি এটি করে দেখিয়েছেন। পরীক্ষাটি শেষ করেই তিনি আনন্দে লাফিয়ে ওঠেন। এরপর তিনি মার্সেলোকে খবরটি জানাতে এগিয়ে যান। পরীক্ষার ফল পজিটিভ হওয়ায় সাংবাদিকদের তিনি বলেন, গর্ভবতী হওয়ার বিষয়টি নিয়ে আমি বিস্মিত হয়েছিলাম, কারণ যমজদের বয়স এখন মাত্র এক বছর।
আমার বাড়িতে এখন তিনটি শিশু রয়েছে। এই মুহূর্তে আমার চতুর্থ সন্তান আসবে। আমি তা কল্পনাও করিনি। আমি মিথ্যা বলবো না, আমি ভেবেছিলাম আমার আর কোনো সন্তান হবে না, জানান রোচা। এই খবরটি রোচার জন্য এক বিরাট ধাক্কা ছিল, কারণ তিনি গর্ভনিরোধক ব্যবহার করেন। ডাক্তাররা তাকে বলেছিলেন তিনি অত্যন্ত উর্বর। পরিবারে নতুন সংযোজনের কথা চিন্তা করে তিনি বলেছিলেন, আমি সত্যি সন্তানের জন্ম দিতে ভয় পাচ্ছি। এত কিছুর পরও আমরা আমাদের নতুন শিশুটিকে খুব ভালোবাসব। যদিও মার্সেলো ইতোমধ্যেই বিপরীত কথা বলছে। সে বলছে, আমি আর কোনো সন্তান চাইনি, আমরা সবকিছু ঠিকঠাক করেছি। তাকে এখন আরেকটি চাকরি পেতে হবে এবং সে জানে না কিভাবে এই খরচ বহন করবে। দর্শকরা রোচার ঘোষণাটি শুনে তাৎক্ষণিকভাবে মন্তব্য করেন। অনেকেরই এটা অবিশ্বাস্য ছিল। একজন লিখেছেন, এটা সম্ভব নয়, দয়া করে বন্ধ করো। অন্য একজন বলেছেন, তিনি অবশ্যই আবার বাবা হতে আবেগপ্রবণ হয়েছিলেন। আমার ঈশ্বর, আরও একটি। তৃতীয় একজন বলেছেন, মার্সেলো এখন ব্যস্ত হয়ে পড়বে। পৃথিবীতে মানুষের অনেক পাগলামি আছে। পাগলামি করে অনেকেই নানা অদ্ভুতরে কাণ্ড করেন। ব্রিটেনের এক নারী প্রেম ভেঙে যাওয়ার পর তার পোষা কুকুরকে বিয়ে করেছিলেন। অপর এক নারী স্বামীকে তালাক দিয়ে রোবটকে বিয়ে করেছেন। তবে ছেঁড়া পুতুলকে বিয়ে করার বিষয়টি একেবারেই ব্যতিক্রম এবং বিস্ময়কর। মনোবিজ্ঞানীরা বলেন, মানুষের এই অদ্ভুত চিন্তা এবং কর্মকাণ্ড মানসিক বিকৃতি ছাড়া কিছুই নয়। যদিও কেউ কেউ আলোচনায় আসতে এবং অন্যদের দৃষ্টি আকর্ষণ করতে এমন সব কাণ্ড করেন, কিন্তু এই ধরনের কর্মকাণ্ড সমাজে ভালো কিছু বয়ে আনে না, অন্যদেরকেও বিকৃত কিছু করতে উদ্বুদ্ধ করে। তাই এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা নেওয়া উচিত।